পেহেলগাঁও হামলার জবাব OperationSindoor. মধ্যরাতে পাক জঙ্গি ঘাঁটিতে হামলা ভারতের। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনা। আজ বুধবার 7ই মে প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিক 2025-এর ফলাফল। উচ্চ মাধ্যমিকে পাশ করেছে 90.79%। এবারে সার্বিকভাবে পাশের হার এগিয়ে ছাত্রেরা। উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে পূর্ব বর্ধমানের রূপায়ণ পাল, প্রাপ্ত নম্বর 497, শতাংশের হিসেবে 99.4। বুধবার ভোরে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুরের পরে পাকিস্তান সেনা সীমান্তে গুলিবর্ষণ শুরু করেছে। নিহত 10 জন সাধারণ নাগরিক, আহত 20 জন। আগামীকাল অর্থাৎ 8ই মে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডেকেছে প্রধানমন্ত্রী NarendraModi. আজ দুপুর 2টো থেকে দিল্লির মমতা সহ সীমান্তবর্তী রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী AmitShah। অপারেশন সিঁদুরের পরে আজ সারাদিনের জন্য বন্ধ থাকছে শ্রীনগর বিমানবন্দর। আগামী 16ই মে মুক্তি পেতে চলেছে বহুল প্রতীক্ষিত সিনেমা একেনবাম the Benaras বিভাষিকা। 120 মিনিটের টান টান উত্তেজনা, ম্যাজিক্যাল পারফরমেন্সে Barcelona কে 4-3 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলান। সর্বশেষ WeatherAlert, তীব্র তাপদাহ থেকে মিলবে স্বস্তি। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েক ঘন্টায় রাজ্যে রাজ্যে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা চলবে আগামী কয়েকদিন পর্যন্ত।